পরিমনি কিন্তু হাউসওয়াইফ না, হ্যাঁ? উনি কিন্তু ওয়ার্কিং মাদার। ওনাকে কিন্তু এখন পর্যন্ত সিঙ্গেল মাদার আমরা জানি। ওনাকে কিন্তু কাজ করে বাচ্চা-কাচ্চাদেরকে দেখাশোনা করতে হয় এবং নিজে আর্নিং করে বাচ্চা-কাচ্চাদের দেখাশোনা করতে হয় এবং ওনার পরিবারটা, ওনার ফ্যামিলিটা যতটুকু আমি বুঝতে পারি যে ওনার ঘর সংসারটা এবং বাচ্চা-কাচ্চা এবং তার নিজেও বেশিরভাগই হচ্ছে বাসার যারা হেল্পিং হ্যান্ড আছে তাদের উপর ডিপেন্ডেন্ট। তার মানে উনি কিন্তু তাদের উপর প্রচণ্ড ভরসা করে তাকে কাজের মধ্যে যেতে হয়, বাচ্চাগুলোকে তার কাছে রেখে যেতে হয় এবং তার কিন্তু খুব নির্ভরতার জায়গায় কিন্তু বাসার এই যারা আছে হেল্পিং হ্যান্ড যাদেরকে বলবো, সাহায্যকারী যাদেরকে বলবো বা বাচ্চাকে দেখাশোনা করে যারা বা বাসা দেখে রাখে। তো আমিও কিন্তু তার মতোই, আমিও কিন্তু সিঙ্গেল মাদার এবং আমি <clears throat> বাইরে কাজ করি, বাইরে যেতে হয় এবং ঘরের পুরোটা অংশ কিন্তু আমার বাসার যারা হেল্পিং হ্যান্ড আছে তাদের উপরেই ডিপেন্ডেন্ট। তাদের উপরে কিন্তু আমি খুব ভরসা করেই বাইরে যাই। আমার বাচ্চাগুলোকে তারা যেন সিকিউর রাখে, যত্ন করে, ভালোবাসে, বাসাটা যেন ঠিকমতো মেনটেন হয়, আমার খাওয়া-দাওয়া সেগুলো। তো আমি আসলে পরিমনির ব্যাপারটা কিন্তু আমি খুব ফিল করতে পারি যে উনি আসলে কতটাই নির্ভরশীল। কারণ <clears throat> ওনার কিন্তু বাচ্চা-কাচ্চা দেখাশোনা করার মতো শাশুড়িও নেই, মাও নেই। তো বাচ্চা-কাচ্চাগুলো কিন্তু মেয়েদের কাছেই বড় হচ্ছে, তাদের যত্ন-আত্তি। তো সে যখন বাইরে যায়, মানে আমি নিজেকে রিলেট করে বলছি, সে যখন বাইরে যায় বা সে যখন কাজে যায় বা সে যখন কাজের মধ্যে থাকে, তখন কিন্তু তার মনের একটা অংশ কিন্তু ওইখানে পড়ে থাকে যে আমার বাচ্চাগুলো কেমন আছে? আমার বাচ্চাগুলো ঠিকমতো খাওয়া হচ্ছে কিনা? আমার বাচ্চাগুলোকে ঠিকমতো দেখাশোনা করা হচ্ছে কিনা? এবং এই আমি কিন্তু আমার সোনা দানা গহনা গাটি গাড়ি বাড়ি কিন্তু কাজের লোকের হাওলাতে দিয়ে যাই না। কিন্তু আমার জানের টুকরা, হ্যাঁ? সেটাকে কিন্তু আমার কাজের লোকের হাওলাতে দিয়ে কিন্তু আমার বের হতে হয়, কাজ করতে হয়।
যেতে হয়।
তার মানে সেই লোকটা কিন্তু কতটা ইম্পোর্টেন্ট এবং তার উপরে কিন্তু আমরা কতটা নির্ভরশীল। তো সেই মানুষটা যদি রাইট না হয়, <clears throat> যার কাছে আমার বাচ্চা থাকবে, যার কাছে আমার বাচ্চার খাওয়া-দাওয়া, দেখাশোনা, তো সেই মানুষটা কিন্তু খুব অ্যাপ্রোপ্রিয়েট হওয়া বা খুব ভালো একটা মানুষ হওয়া কিন্তু অনেক দরকার। হ্যাঁ? <clears throat> তো এই ঘটনাটা আমার কাছে না, আমি খুব শকড হয়েছি। আমার কাছে খুব মানে একটা বড় ধাক্কার মতো লেগেছে। কারণ আমি নিজেকে রিলেট করতে পারছি। আমার বাবুরাও যখন ছোট ছিল, তখন আমার এরকম হয়েছে যে আমাকে ওদের কাছে রেখেই আমার কাজে যেতে হয়েছে। তো আমি চিন্তা করলাম যে আমার বাচ্চাকে যদি ঠিকমতো খাইতে না দিত, হ্যাঁ? বা ঠিকমতো দেখাশোনা না করতো বা আমার বাচ্চা কাঁদছে, তাকে অ্যাটেন্ড করছে না, হ্যাঁ? তো এই জিনিসটা আমি মা হয়ে কিন্তু আমার কাছে বড় রকম একটা ধাক্কা লেগেছে এবং <clears throat> এটা আমার মনে হয় যে সব ওয়ার্কিং মারা যারা আছে, যারা কাজ করে বা সিঙ্গেল মাদার যারা আছে বা যারা সিঙ্গেল ফ্যামিলিতে থাকে, মানে যৌথ ফ্যামিলিতে থাকে না, তারা হয়তো সাফার করে। তো আমাদের ঘর যারা দেখাশোনা করে, আমাদের সাহায্যকারী যারা আছে বা আমাদের বাচ্চাদের যারা দেখাশোনা করে, তাদেরকে খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট এবং ভালো মানুষ হওয়া কিন্তু খুব জরুরি। তাদেরকে এমন না যে সব কাজেই খুব, আমি আশা করি অ্যাটলিস্ট যে তারা যে কাজে খুব দক্ষ হবে সেরকম না, অ্যাটলিস্ট মানবিকতাটা যেন তাদের মধ্যে থাকে।
হ্যাঁ, আপু ওই যে।